বরবাদ সিনেমার আন্দোলন নিয়ে একটি জরুরি বার্তা। সাকিবিয়ানরা আপনাদের জন্য আন্দোলন নিয়ে একটি জরুরি বার্তা নিয়ে এসেছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং সেখানে জরুরি অবস্থান করবেন। অলরেডি আপনাদেরকে নিয়ে টিভি মিডিয়া থেকে নিউজ করা শুরু হয়ে গিয়েছে, আপনারা শুধু সেখানে অবস্থান করেন এবং সঠিক আন্দোলনটা আপনারা সেখানে তুলে ধরেন। আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের যিনি নেত্রী রয়েছে, সেখানে যিনি সব কিছু নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্বদান ব্যক্তিকে সাংবাদিকদের সাথে কথা বলতে বলেন। অলরেডি বরবাদ সিনেমার প্রযোজক আপনাদের উপরে সন্তুষ্ট প্রকাশ করেছে, কৃতজ্ঞতা প্রকাশ করেছে যে দেশের এই সময়ে সাকিবিয়ানরা যেভাবে বরবাদের পাশে দাঁড়িয়েছে সেই জায়গা থেকে আমি অনেক অনেক কৃতজ্ঞ। কিন্তু তিনি চাচ্ছে সকল সাকিবিয়ান যেন সুস্থ একটা আন্দোলন করে তোলে, সেখানে যেন কোনো বিশৃঙ্খলা না হয়। ভাই, অলরেডি টিভি মিডিয়া থেকে সাংবাদিকরা নিউজ করে ফেলেছে, আপনারা আর একটু অবস্থান করেন, আপনাদের সঠিক আন্দোলনটা সেখানে প্রয়োগ করেন। আপনারা কেউ রাস্তা আটকাবেন না, কেউ সেখানে সঠিক মানে মানে অপব্যবহার করবেন না। সবাই নিজেদের জায়গা থেকে ভালোভাবে সুস্থভাবে আন্দোলন করেন, সফল হবেই হবে। সেন্সর বোর্ড থেকে যারা সদস্যরা রয়েছে ইতিমধ্যে তাদের তাদের টনকও নড়ে গিয়েছে, তারা রীতিমতো কোথায় যাবে কি করবে তারা বুঝতে পারছে না। অলরেডি সেন্সরের প্রত্যেকটা সদস্যের ভেতরে একটা ভয় ঢুকে গিয়েছে, তারা বুঝতে পেরেছে সাকিবিয়ানরা কি করতে পারে এবং সাকিবিয়ানদের ক্ষমতা কতটুকু। আজকে হয় বাংলা চলচ্চিত্র থাকবে, না হয় সেন্সর বোর্ড থাকবে, না হয় সাকিবিয়ানরা থাকবে, না হয় shakibkhan বাংলা চলচ্চিত্রে রাজত্ব করেই যাবে। একটা না একটা যেটা যেটাই হোক আমরা করেই ছাড়বো। সাকিবিয়ানরা যে রাজপথ দখল করে নিয়েছে, হাজার হাজার মানুষ এবং লক্ষ লক্ষ মানুষ চাচ্ছে যে এই আন্দোলন সফল হোক। ইতিমধ্যে যারা রাস্তায় রয়েছেন, যারা রাস্তায় সেখানে চিনতে পারছেন না, তারা গ্রুপের কারো একজনের সাথে যোগাযোগ করেন। যারা রাস্তায় রয়েছেন আমাকে মেসেজ করেন, আমি আপনাদেরকে রাস্তা চিনে দিচ্ছি, কিংবা আপনারা যেখানে যে অবস্থানে আছেন কোনো হুড়গ্যাম না করে সুস্থ সুন্দরভাবে আন্দোলন করবেন। এই আন্দোলন সফল হোক, আমরা সবাই চাই। প্রত্যেকটা টিভি মিডিয়া সাংবাদিক আপনাদের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা সেখানে কথা বলেন, সুন্দরভাবে আপনার দাবিটা তুলে ধরেন। দেখেন ইন্ডাস্ট্রি নড়ে গিয়েছে আজকে, আজকে ইন্ডাস্ট্রি নড়ে গিয়েছে, বাংলাদেশ সহ সারা বিশ্ব দেখছে যে শাকিব খানের ভক্তরা আন্দোলন গড়ে তুলেছে আনকাট সেন্সরের জন্য, ঈদের আপকামিং একটা বরবাদ সিনেমার জন্য। এই আন্দোলন সফল হবে। কাজী হায়াত থেকে শুরু করে জাকির হোসেন রাজু, কাজী নওশাবা থেকে শুরু করে যতগুলো সেন্সর সদস্য রয়েছে সকলের ভেতরে ভয় ঢুকে গিয়েছে। তারা অলরেডি টের পেয়েছে যে তাদের কি অবস্থা হবে। কাজে আপনাদেরকে বলছি, আপনারা সুন্দরভাবে আন্দোলনটা চলমান রাখেন, চলমান রাখতে রাখতে দেখবেন একটা সফল আসবে। আর বরবাদের প্রযোজক এবং পরিচালককে বলবো যে আপনারা হুট করে বরবাদ সিনেমাটি সেখান থেকে সেন্সর দিয়ে দিলে আপনারা নেবেন না, আপনারা সেখানে যাবেন না। বরবাদ নিয়ে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের পরে আমরা বরবাদ সিনেমাটি নেব, তাও আবার আনকাট নেব, কোনো কাটছাট দিয়ে কোনো আন্দোলন আন্দোলন ভঙ্গ করে আমরা বরবাদ সিনেমাটি কাটছাট সিনেমা নেব না, পুরো সিনেমাটি আমরা নেব, তারপরে আমরা সেখান থেকে স্থান ত্যাগ করব। বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই এবং প্রযোজক শাহরিন আক্তার সুমি আপুকে বলতে চাই, আপনারা আগে এই সিনেমাটি গ্রহণ করবেন না। সে সেন্সর দিয়ে দিলেই আপনারা গ্রহণ করবেন না, আপনারা অপেক্ষা করেন, সাকিবিয়ানরা সেখানে যাচ্ছে এবং সাকিবিয়ানদের জন্য অপেক্ষা করে বরবাদ আনকাট সেন্সর নেওয়ার পরে আপনারা সেখান থেকে সিনেমাটি নিয়ে সিনেমা হলে দেবেন। এখান এখন বর্তমান সময়ে এটাই একটা বিরাজমান একটা আন্দোলন হতে চলেছে। এই সিনেমা নিয়ে খুব একটা আন্দোলন হয় না, তবে সাকিবিয়ানরা যেখানে সারা বাংলাদেশ থেকে অবস্থান করছে সেখানে একটা সফল বয়ে আনবে এবং চলচ্চিত্রের সুন্দর বার্তা কাজী হায়াত থেকে শুরু করে যত মানুষ রয়েছে সবাই যেন টের পায় যে এই সাকিবিয়ানরা কি করতে পারে। সাকিবিয়ানরা অবস্থান করেন, সুস্থ সুন্দরভাবে আন্দোলন চলমান রাখেন, আপনাদের সফল হবে হবে। সকল বাংলাদেশের মানুষ আপনাদের পাশে আছে, মিডিয়ার সকল ব্যক্তি আপনাদের পাশে আছে। বরবাদ আনকাট সেন্সর নিয়েই ছাড়বো আমরা।